সাভার আশুলিয়াবাসীর জন্য সুখবর, আপনাদের জামগড়া ফ্যান্টাসির সামনে রূপায়ণের দ্বিতীয় তলায় আমাদের Amin Cotton শোরুম কিন্তু চালু হয়ে গেছে। আপনারা এখানে ভালো মানের পোশাক সাশ্রয়ী দামে পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু অসংখ্য ডিজাইনের অরিজিনাল চাইনিজ ফেব্রিক্সের পোলো শার্টের কালেকশন পেয়ে যাবেন। অনেক ডিজাইন, অনেক কালেকশন দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন, সব আপডেট ডিজাইনগুলো। এদিকে দেখেন, এই দেখেন সব আপডেট ডিজাইন। এদিকে আরো অনেক কালেকশন আছে। এগুলো কিন্তু অরিজিনাল চাইনিজ ফেব্রিক্সের, হ্যাঁ, পোলো শার্টের কালেকশনগুলো। এগুলো অনেক কম দামে পেয়ে যাবেন। সরাসরি আমাদের শোরুমে আসবেন, অনেক কালেকশন আছে, সব ভাইরাল কালেকশনগুলো। এদিকে কিন্তু আবারও অসংখ্য ডিজাইনের প্রিন্টের টি শার্টের কালেকশন পেয়ে যাবেন। হ্যাঁ, প্রিন্টের কিন্তু হিউজ কালেকশন আছে, সাইজ আছে, প্রত্যেকটার সাইজ আছে। এটা হলো স্টিচ কাপড়ের ট্রাউজার, 1-2 বছর ব্যবহার করবেন, স্টিচ ছাড়বে না, কোনো প্রকার ময়লা টানবে না। এটা খুবই আরামদায়ক, ইচ্ছা মতন পরবেন। এখানে টাক দেওয়া আছে। আমি নিজেও কিন্তু একটা অলরেডি 1 বছর ধরে ব্যবহার করতেছি। এদিকে সলিড কালার টি শার্ট রয়েছে, এদিকে ড্রপ শোল্ডারের কালেকশন রয়েছে, মার্সারাইজড কটন ফেব্রিক্সের ভিতরে অসংখ্য সুন্দর সুন্দর কালেকশন। এই ড্রপ শোল্ডারের কালেকশনগুলো কিন্তু আপনারা আমাদের এখানে আসলে পেয়ে যাবেন। আমরা একে একে কিছু কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এদিকেও কিন্তু ড্রপ শোল্ডারের কালেকশন রয়েছে, দেখেন। তো সবাইকে অনুরোধ করবো সরাসরি একবার হলেও শোরুমে আসার জন্য। এদিকে মার্সলাইট ফেব্রিক্সের ভিতরে চমৎকার হাই কোয়ালিটির ভিতরে টি শার্টের কালেকশন রয়েছে। এগুলো কিন্তু আরি কাজের, অনেক কম দামে পেয়ে যাবেন। তারপর এদিকে গ্যাবার্ডিং প্যান্টের কালেকশন রয়েছে, অনেক সুন্দর সুন্দর গ্যাবার্ডিং প্যান্টের। এখানে কিন্তু হিউজ কালার আছে, কালারগুলো দেখেন, হিউজ কালার আছে। সরাসরি শোরুমে আসবেন। এগুলো কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে আপনাকে অনেক টাকা গুনতে হবে। 6 পকেটের জগার্সের কালেকশন পেয়ে যাবেন অনেক কালারের। এদের প্যান্টের নিচে কিন্তু রাবার সিস্টেম রয়েছে। এগুলো কিন্তু অনেক কালেকশন আছে, অনেক কালার আছে। এগুলো 6 গ্যাবার্ডিং প্যান্টের কালেকশন, এগুলো দামি হাই কোয়ালিটির ভিতরে, এগুলো ফর্মাল ক্যাজুয়াল সবভাবে কিন্তু ব্যবহার করতে পারবেন। রং কস গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা নিয়ে ব্যবহার করবেন। দেখেন এগুলো হচ্ছে গ্যাবার্ডিং প্যান্টের কালেকশন। এদিকে নিট ডেনিমের কালেকশন, স্টিচের ভিতরে নিট ডেনিমের কালেকশন। এই দেখেন কালেকশনগুলো দেখেন কত সুন্দর স্টিচ। আর এদিকে ফেব্রিক্সটা দেখেন, এটা কাসিনা ফেব্রিক্সটা দেখেন, এটা হচ্ছে knit cotton knit stitch fabrics. হ্যাঁ, জিন্স প্যান্টের কালেকশনগুলো পেয়ে যাবেন। এদিকে আর একটু হাই কোয়ালিটির জিন্স প্যান্টের কালেকশন আছে। এই ধরনের জিন্স প্যান্ট অন্যান্য শোরুমে 1800 থেকে 2000 টাকায় বিক্রি করে, আর আমরা এগুলো বিক্রি করতেছি মাত্র 1150 টাকা করে।
আপনারা আসবেন ঈদের কেনাকাটা করার জন্য অবশ্যই জামগড়া ফ্যান্টাসির সামনে রূপায়ণের দ্বিতীয় তলায় 243 নম্বর দোকান আমিন কটনে আসার আমন্ত্রণ রইল। আইসা অবশ্যই একবার ঘুরে দেখে যাবেন। আমাদের কাছে কিন্তু printed T shirt offer price চলতেছে 200 টাকা করে। হ্যাঁ, আমরা কোনো ডিসকাউন্টে সেল করি না, লাভ সীমিত রেখে ফিক্সড প্রাইসে কিন্তু সেল করি। এই যে প্যান্টের কালেকশনগুলো দেখতেছেন, প্রত্যেকটার দাম কিন্তু 1150 টাকা। দেখেন, এগুলো কিন্তু 1-2 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। অনেক কালেকশন আছে, দেখেন, এই দেখেন। আবার এদিকের যে এই যে ডেনিম দেখতেছেন স্টিচ, ফেব্রিক্সটা খুবই সফট, এগুলো 900 টাকা করে। এই দেখেন, অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে। এদিকে শার্টের কিন্তু হিউজ কালেকশন আছে। আমি মানি ব্যাগের কালেকশন পেয়ে যাবেন। এবং এই যারা টাচ মোবাইল রাখেন, অরিজিনাল চামড়ার লেদারের, এগুলো 850 টাকা বিভিন্ন প্রাইজের আছে। হ্যাঁ, এই কালেকশনগুলো কিন্তু আপনারা আসলে পেয়ে যাবেন। বেল্টের কালেকশন আছে, অরিজিনাল চামড়ার বেল্টের কালেকশন আপনারা মাত্র 200 টাকা থেকে শুরু করে আপনারা পেয়ে যাবেন 600 টাকা পর্যন্ত।
600 টাকা,
হ্যাঁ, এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আর ভালো মানের সাদা পায়জামার কালেকশন পেয়ে যাবেন। কাতুয়াগুলো কিন্তু আজকে আমাদের নতুন ঢুকছে। এর ফেব্রিক্স, আপনি এই ফেব্রিক্স আমার মনে হয় যে আপনি আর কোথাও দেখছেন বা পরছেন। 100% কটন, কিন্তু ফেব্রিক্সের ডিজাইন দেওয়া চমৎকার ফেব্রিক্স। আর এখানে ডাবল পার্ট ইয়োক দেওয়া রয়েছে। আর এই সাইজ হবে 4টা, M L XL double XL। আর এটার প্রাইস দিচ্ছি 650 টাকা। এগুলো আপনার অনলাইনেই অনেকেই বিক্রি করে, আর নর্মাল কাপড় দিয়ে 800-900 টাকা করে। তো এইটা হচ্ছে সর্বোচ্চ বড় সাইজ ডাবল এক্সেল। তো এটার ভিতরে হিউজ কালার আছে, আপনারা আইসা যেই কালারটা আপনার পছন্দ সেই কালারটা নিয়ে যেতে পারবেন। কোয়ালিটি মাশাআল্লাহ অত্যন্ত চমৎকার। দেখাই দেখেন কাতুয়ার কালার, যারা কাতুয়া পছন্দ করেন অবশ্যই নেবেন। গরমে খুব আরামদায়ক এই কাতুয়াগুলো, ঠিক আছে। এবং কটন, 100% কটন। এদিকে পাঞ্জাবির কিন্তু হিউজ কালেকশন আছে। এই ধরনের পাঞ্জাবি আপনারা অন্যান্য শোরুমে যাবেন 1500-2000 টাকা করে বিক্রি করে, কিন্তু আমরা এগুলার ফিক্সড প্রাইস দিয়ে দিছি মাত্র 1250 টাকা। ডিজাইনের দেখেন, অনেক খাদি পাঞ্জাবি পেয়ে যাবেন মাত্র 500 টাকা, 600 টাকা, মাত্র 500 টাকা, 600 টাকা খাদি পাঞ্জাবি কালেকশন। এদিকে পাঞ্জাবির আরো কালেকশন আছে, এই দেখেন, এগুলো পাঞ্জাবি আমরা প্রাইস দিচ্ছি মাত্র 950 টাকা। কালেকশনগুলো দেখেন, এটাকে বলে ভাঙচুর, এটা প্রাইস দেওয়া আছে, এই দেখেন মাত্র 950।
850।
এই পাঞ্জাবি কালেকশনগুলো নিতে চাইলে অবশ্যই সরাসরি আমাদের শোরুমে আসতে হবে। আমরা যদি একটু কালেকশনগুলো দেখাই, পাঞ্জাবির হিউজ কালেকশন 950 টাকা। এই পাঞ্জাবির কালেকশনগুলো আপনারা নিতে পারবেন 950 টাকা। আরো হিউজ কালেকশন আছে। আমাদের শোরুমের ঠিকানা হলো জামগড়া ফ্যান্টাসি কিংডমের সামনে রূপায়ণের ঠিক দ্বিতীয় তলায়, রূপায়ণের ঠিক দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে 243 নাম্বার দোকান। প্রতিদিন খোলা থাকবে, সবাই আসবেন। আর